আজকে আপুরা আপনাদের সাথে একটি সুন্দর টেকনিক শেয়ার করব, কিভাবে গ্রানি স্কোয়ারটাকে অনেক সুন্দর ফিনিশিং দিতে পারবেন, ঠিক এই যে এটার মতো। এবং আপনাদের কাজ সব লুজ হয়, সবাই একটাই প্রশ্ন যে আপু ব্যাগগুলো কেন লুজ হয়, ব্যাগের ভিতরে আপনারা কিছু ইউজ করেন কিনা। ব্যাগের ভিতরে আমি কোনো প্রকার ফোম বা কোনো কিছু ইউজ করি না, শুধুমাত্র ইনার ইউজ করি। আমার হাতের কাজের কোয়ালিটির উপরে আমার ব্যাগ কিন্তু শক্ত হয়। এই যে দেখেন স্টিচটা কতটা হার্ড হয়েছে, সেই টেকনিকটাই এখন আপনাদের সাথে শেয়ার করতে আসলাম এবং দেখাবো কিভাবে একটা নতুন সুতো আপনারা অ্যাড করবেন। এই যে একটি স্লিপ not করে নিলাম। এটাকে আমি যে কোনো একটা স্পেসে জয়েন করে নিব, বরাবরই আমি এইখানে জয়েন করে নিই। এই যে আগে এটাকে এভাবে করে নেব এবং এটা ভেতর দিয়ে দিয়ে এই আলটাকে বের করে নেব। এই যে দেখেন এখানে যে দুটো আল, এই দুটো আলের ভেতর দিয়ে এটাকে নিয়ে নেব এবং এই যে উপরে যে আলটা, এই যে কোনো প্যাচ করি নাই কিন্তু, এখানে এই উপরের আলের ভেতর দিয়ে হুকটা দিয়ে এই সুতোটাকে এটাকে নিয়ে এই যে দুটো আল দুটো আলকে এভাবে বের করে নেব। হয়ে গেল আমার একটা ডাবল ক্রোসেট। এখানে আপনারা অনেকেই তিনটে চেইন করে ডাবল ক্রোসেট করেন, আমি কিন্তু সেই কাজটা করিনি। আমি এই টেকনিকটাই সবসময় ফলো করি। এখন আমি এখানে দুটো ডাবল ক্রোসেট ইউজ করব। এই যে দুটো ডাবল ক্রোসেট নিয়ে নিলাম। এই যে দেখেন ডাবল ক্রোসেটগুলো কিন্তু আমার অনেক হার্ড হচ্ছে। তার একটাই কথা মানে টেকনিক, এই যে সুতোর আলটা, এটাকে আপনারা কখনোই লুজ করে কাজ করবেন না, এটা যেন সবসময় এখানে এভাবে করে লেগে থাকে। যদি আপনার এটা বিন্দু পরিমাণ এরকম লুজ হয় তাহলে কিন্তু স্টিচ আপনাদের লুজ হয়ে যাবে। সব সময় সুতাটাকে এভাবে আটকে রেখে কাজ করবেন। এই যে এখন এই যে আমি একটি এই যে ডাবল ক্রোসেট করে নিব। এই যে দুটো আল, এই যে দেখেন আমার কিন্তু এখানে তিনটে ডাবল ক্রোসেট হয়ে গেল। আমি কিন্তু এখন কোনো চেইন স্পেস করব না, যেহেতু ব্যাগ বানাবো কোনো চেইন স্পেস করব না, সরাসরি এই কর্নারের অংশে চলে আসব। এই যে প্রথমে আমি এই যে দুটো ডাবল ক্রোসেট, এই যে দুটো ডাবল ক্রোসেট করে নিলাম। এখন কর্নারে আমি যেটা করব, প্রথমে দুটো ডাবল ক্রোসেট এবং এইখানে একটি ট্রিপল ক্রোসেট করব। প্রত্যেকটা গ্র্যানি স্কোয়ার আমি কর্নারের অংশে 3 নাম্বার যে ডাবল ক্রোসেটটা থাকে সেখানে কিন্তু আমি একটি মানে ট্রিপল ক্রোসেট ইউজ করি। এখানে আমি ট্রিপল ক্রোসেট ইউজ করি। আমার যত গ্র্যানি স্কোয়ার দেখবেন। এখন আমি এখানে দুটো চেইন করব। এই যে দুটো চেইন করে নিলাম। এর পরবর্তীতে আমি আবার এখানে একটি ট্রিপল ক্রোসেট করব। এই যে এই যে ট্রিপল ক্রোশেট করে নিলাম। এখন আমি দুটো ডাবল ক্রোশেট করব। এই যে এক, এই যে হলো দুই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুতোর আলটা কিন্তু সবসময় আমার এটা লেগে আছে, এটা কিন্তু কোনো প্রকার উপরে উঠছে না। এটা যদি উপরে উঠে তাহলে কিন্তু আমার লুজ হয়ে যাবে। এই যে দেখেন চেনটাও কিন্তু আমার সবগুলো কিন্তু সমান আছে, কোনো প্রকার কিন্তু লুজ নেই। এভাবে করে কিন্তু আমি এই যে কোনো চেন স্পেস করিনি, পরবর্তী স্পেসে চলে গেলাম। এই যে তিনটে ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এটা ফলো করেন, দেখেন আমার ওটা কিন্তু সবসময় লেগে থাকে, কোনো রকম উঁচু হয় না। উঁচু হলেই কিন্তু আমার স্টিচ লুজ হয়ে যাবে, তখন গ্র্যানি স্কোয়ারটাও লুজ হবে, আমার ব্যাগটাও কিন্তু লুজ হয়ে যাবে। সবসময় এটাকে এভাবে লাগিয়ে রেখে কাজ করবেন, শুধুমাত্র ব্যাগের ক্ষেত্রে। যখন আপনারা ম্যাট করবেন বা কোনো কুশন কভার করবেন তখন এটা একটু হালকা একটু লুজ করে করতে হবে, যেহেতু ওই কাজগুলো আপনার একটু নরম দরকার, ব্যাগ যেহেতু হার্ড করা দরকার, সেহেতু এটাকে এভাবে করে নিচের মধ্যে এভাবে একদম লাগিয়ে রেখে কিন্তু পুরোটা কাজ করবেন। এই দেখেন আমার এটা কিন্তু সব সময় কিন্তু লেগে থাকে, আপনারা এটা একটু ফলো করেন, এই দেখেন লেগে থাকে। এইভাবেই কাজগুলো কন্টিনিউ করবেন, কোনো চেন স্পেস দিবেন না, শুধুমাত্র কর্নারে এসে টু চেন স্পেস দিবেন। এই যে দেখেন পুরোটা কাজই কমপ্লিট। প্রত্যেকবার কর্নারে কিন্তু এই যে এখানে একটা ট্রিপল ক্রোশেট, এখানে একটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি, কোথাও কিন্তু চেন স্পেস দিইনি, শুধু কর্নারের অংশে টু চেন স্পেস দিচ্ছি। এখন এই জয়েন্টের কাজটা দেখেন কিভাবে জয়েন্ট করতে হবে। এই যে দুটো চেন, এই যে চেনের যে দুটো লোপ, এই দুটো লোপে এইভাবে করে সুতাটাকে টান দিয়ে নিব। ঠিক আছে, জয়েন্ট হয়ে গেল। এখন আমি এই যে সুতাটাকে কেটে নিব, কেটে এখানে এভাবে করে জাস্ট এই যে জয়েন্ট করে দেব। জয়েন্ট করার পর আমি যে কাজটা করব, এই সুতাটাকে পেছন দিকে টান দিয়ে এই যে পেছনে যে আল, এদিকে ওই সুতাটাকে এভাবে করে টান দিয়ে নিয়ে নেব এবং এভাবে করে অবশ্যই টান রেখে রেখে কাজ করতে হবে। এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং এর একটি গ্রানি স্কোয়ার আমার হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আপনারা সিকিউরিটির জন্য এখানে কিন্তু একটা গিটও দিতে পারেন, গিটটা দিলে ভালো হয়, তাহলে লুজ হবে না, গিটটা লুজ, আপনার এখানকার জয়েন্টটা লুজ হবে না। এই যে দেখেন কত সুন্দর এবং হার্ড হইল। আমার কিন্তু এমনিতেই স্টিচ হার্ড হয়ে গেছে, ব্যাগে কিন্তু আর কোনো ইনার আর কোনো কিছু ইউজ করার প্রয়োজন হবে না। তো এই টেকনিকটা ফলো করবেন, তাহলে গ্র্যানি স্কোয়ারগুলো হার্ড হবে, আপনার ব্যাগটাও হার্ড হবে।